জমির খতিয়ানে মোবাইল নাম্বার অনলাইনে আপডেট করতে পারবেন। BanglarBhumi পোর্টালে নতুন একটি অপশন যুক্ত হয়েছে, খতিয়ানে mobile number update বা khatian mobile number link করার। এখন সহজেই খতিয়ানে mobile number link বা আপডেট করতে পারবেন। এছাড়াও সহজেই চেক করে দেখে নিতে পারবেন। প্রথমে আপনাকে BanglarBhumi বা BanglarBhumi পোর্টালে আসতে হবে। নিচের দিকে লিঙ্কে ক্লিক করেও সরাসরি অফিসিয়াল পোর্টালে আসতে পারবেন। এরপর BanglarBhumi পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, আর আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকলে সাইন ইনে ক্লিক করে রেজিস্টার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড উল্লেখ করে লগ ইন করুন। BanglarBhumi পোর্টাল রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে সাইন আপে ক্লিক করুন। এরপর রেজিস্টার ফর্মটি সঠিকভাবে ফিল আপ করুন। এরপর রেজিস্টার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড উল্লেখ করে লগ ইন করুন। BanglarBhumi পোর্টাল লগ ইন করার পর সিটিজেন সার্ভিসে ক্লিক করে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। এরপর mobile number update against khatian এই লেখার উপরে ক্লিক করুন। পরবর্তী পেজে খতিয়ান দেখে দেখে জেলার নাম, ব্লক ও মৌজা উল্লেখ করুন, জমিটি কোন জায়গায় রয়েছে। এরপর নিচে খতিয়ান নাম্বার উল্লেখ করে ভিউয়ে ক্লিক করুন। এরপর নিচে নাম, অভিভাবকের নাম ও খতিয়ানে আগে থেকে mobile number link থাকলে মোবাইল নো অ্যাজ আ রেকর্ডে দেখা যাবে, আর লিঙ্ক না থাকলে ফাঁকা থাকবে। এরপর কোন mobile number link বা আপডেট করতে চাচ্ছেন তা এন্টার your update mobile নাম্বারের বক্সে উল্লেখ করে পাশে ক্লিক করুন। মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তা উল্লেখ করুন এন্টার ওটিপির বক্সে। এরপর একটি সরকারি আইডেন্টিটি প্রুফ, ডকুমেন্টসের জেরক্স ও তার নিচে খতিয়ান যার নামে তার সিগনেচার করে পিডিএফ ফাইল 2 এমবির মধ্যে আপলোড করে সাবমিট করলেই আবেদন হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।